শহীদ আবরার ফাহাদের পিতার সামনে তার ভাইয়ের সামনে আসলে কথা বলা তো আমাদের জন্য কঠিনই আমার মনে আছে যে গত বছর এই দিনে আমরা ইনকিলাব মঞ্চ থেকে কুষ্টিয়ার কুমারখালীতে শহীদ আবরার ফাহাদের কবর জিহাদ করতে গিয়েছিলাম কারণ আমরা মনে করছিলাম এই যে আজকের চব্বিশ হতে পারলো এবং ঠিক যেই চিন্তার থেকে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশের অ্যাপলিটিক্যাল সব থেকে বেশি পলিটিক্যাল হয়ে উঠলো তার যদি তিনটা অনুঘটক থাকে তার প্রধানতম অনুঘটক হচ্ছে শহীদ আবরার এবং সুতরাং এই চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশে আমরা যদি জাতিগতভাবে কয়েকটা ফিগারকে সেলিব্রেট করি আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে বারবার শহীদ আবরারের কাছে যেতে হবে তা আমরা গত বছর কবর জোয়ারাত করেছিলাম এবং আমার খুব মানে কিছু ব্যাপার আছে না যে আপনি ওখানে না গেলে আসলে অনুভূতি তৈরি হবে না আমরা গত বছর যখন গেছি তখন গিয়ে দেখি যে শহীদ দাদা যান তিনি বেঁচে আছেন এবং আমরা ঢাকা থেকে এসেছি কবর করার কথা শুনে মানে এত তো হাঁটতে পারেন না তবুও তিনি একটা জামা কাঁধে টেনে তারপরে কবর পর্যন্ত আসলেন আমরা সবাই মিলে যখন কবর জিয়া করছিলাম আমরা সবাই মিলেই কান্নাকাটি করছিলাম সেই সময়টা মনে পড়ে মানে এই চিন্তাটা করে আমরা এত বারবার অসুস্থ হয়েছি যে বুয়েট থেকে শাহাবাগ থানা কয় মিনিট রাজধানীর প্রাণ কেন্দ্রে একথাটা বলে ফেলি যে আমরা কবর জিয়ারত করে তারপরে আপনারদের বাসায় গিয়েছিলাম তো আনটি অনেক কথা বলতে বলতে একটা মানুষের মধ্যে কি পরিমাণ ট্রমা হলে আমরা বলছিলাম জানটি আমরা এটাকে জাতীয় আগ্রাসন বিরোধী দিবস হিসেবে ঘোষণা করেছি আপনিও কিছু বলেন তো তার থেকেও তার জন্য সব থেকে ট্রমা সে বলে দেখো তোমরা এ নিয়ে আর বেশি কিছু করবা কি না তোমরাও আর আমার ছেলেটার মতো তোমাদের ভাগ্য না হয় ওনার নিজের সন্তান হানার পর তখন উনি বলতেছেন যে একটা মানুষকে কেউ গুলি করে মেরে ফেলে এটা একটা অবস্থা এক মিনিটের মধ্যে সে মরে যায় দুই মিনিটের মধ্যে মরে যায় সারা রাত ধরে পিটিয়ে পিটিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এবং সেটা কোথায় কোনো অজপরা গ্রামে না পুরো রাজধানীর বুকের মধ্যে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী পৌঁছতে এক মিনিট লাগে সারা রাত ধরে তাকে পিটিয়ে হত্যা করা গেল এইটা যখন কোনো মা কোনো বাবা তার পরিবার মনে করে তাদের জীবন তো আর স্বাভাবিক হওয়া কোনোভাবেই সম্ভব না তা আমি নিজেকে অসম্ভব সম্মানিত এই অর্থে বোধ করেছি যে শহীদ আবরার ফায়াদের পরের দিন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন গায়েবানা জানাজা হলো তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছুটি চলছিল একটা তো গায়েবানা জানাজার পরে আমাদের সকল ভাইয়ের আমার মনে আছে যে সে গায়ে বানা জানার যেত আমাদের আক্তার পড়িয়েছিল আক্তার আজকে আসবার কথা নূর ভাই ওনারা ছিলেন বুয়েটের দিকে যখন মিছিল নিয়ে যাওয়া হলো সেই মিছিল বুয়েট প্রদক্ষিণ করে সর্বশেষ সাহাবাগে গিয়ে শেষ হলো। আমার মনে আছে এই কথাটা আমি সেদিন সবচেয়ে তখন এখন উনি একজন বাংলাদেশের ডিস্ট্রিক্ট জাজ উনিও বাংলাদেশ লেখালেখি অ্যাক্টিভিজম করবার কারণে অনেক সাফার করেছে সেই মিছিল থেকে ফিরে গিয়ে ওনাকে আমি লিখেছিলাম যে সম্ভবত বাংলাদেশ আজকে একটা নতুন ফেজের মধ্যে ঢুকেছে কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শহীদ আবদারের গায়েবানা জানাজার পরেই এই প্রথম এত বড় করে স্লোগান উঠেছিল দিল্লি না ঢাকা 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 এবং আমি খুব অবাক হচ্ছিলাম যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্রলীগের রামরাজত্বর থেকে অধিক যদি কিছু বলা থাকে যেখানে আপনারকে পিটিয়ে শহীদ করে ফেলা হলো সেই ক্যাম্পাসে আওয়ামী লীগের জামানায় রতুর্দৃষ্টিতে যখন হয়ে আছে চতুর্দিকে ইন্ডিয়ান অ্যাম্বাসি থেকে শুরু করে সবাই যখন সজাগ তখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বুয়েটের ভাই বোনেরা সবাই মিলে যখন বলতে পারছে দিল্লি না ঢাকা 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 তাহলে সম্ভবত এই ফেরাউসিনা রাজত্ব শত বছর শত বছর ধরে টিকে থাকবে না ইনশাল্লাহ এবং সেটা টিকে থাকে নাই তো আমি আপনাদের মাধ্যমে শুধু আজকে একটাই কথা বলি সেটা হলো আমরা এই গণ অভ্যুত্থানের এক বছর পার হয়েছি এইটা অত্যন্ত কষ্টকর আমরা কেউ কেউ যেটা ফাইয়াজ কয়েকটা শোতেও বলেছি আমি খেয়াল করেছি প্লিজ আমরা যেন আমাদের ন্যাশনাল হিরোগুলোকে কোনো দলের বানায় না ফেলি এখন এখানে একটা সমস্যা হলো কেউ যদি কোনো দলের প্রতি সিম্প্যাথিটিক হয় আমি ধরে নিলাম তর্কের সাথে ধরেন আব্রার কোন এক সময় শিবিরের সমর্থক ছিল এটা আর্গুমেন্টের জন্য ধরে নিচ্ছি এর মানে কি তাহলে এই পরিচয়ের কারণে হত্যা করলে তার পক্ষে যাবে না তাহলে একই কথা আসবে যে ছাত্রদলের যদি কেউ মরে যায় তাহলে তার পক্ষে দাঁড়ানো যাবে না অধিকার পরিষদের কেউ যদি এর মানে হলো ইনসাফ এই ধারণাটা আমাদের সমাজে এখন পর্যন্ত আমরা পরিষ্কার করতে পারি নাই আমরা বারবার বলেছি আমাদের শত্রুর সাথেও আমরা ইনসাফ চাই যে ছাত্র সরাসরি সরাসরি গণহত্যা করে নাই গুম করে নাই হত্যা করে নাই ধর্ষণ করে নাই তার বিরুদ্ধেও মিথ্যা মামলা দেওয়া যাবে না এটা আমরা হাজারবার বলেছি আমরা তো ইনসাফ চাই আমরা ইনসাফের জুলুমের বিপরীতে আর একটা জুলুম চাই না সুতরাং এইখানে বরং আজকে যেটা ভালো হতো এই ডাকসুর জন্যটা তো এটা অত্যন্ত সম্মানজনক যে তারা এই প্রোগ্রামটা আয়োজন করেছে আমি বরং দেখতে চাই ছাত্রদল এর থেকেও বড় একটা প্রোগ্রাম আমাদের শহীদ আবরার ফয়াজকে নিয়ে করুক আবরারকে নিয়ে করুক এরপরে আমাদের এলসিপির ভাইয়েরা বাংলাদেশ পন্থীর যতগুলো রাজনৈতিক দল আছে রাজনৈতিক শক্তি আছে তারা সবাই মিলে বড় বড় প্রোগ্রাম করুক আমাদের আবনারের এই চেতনা এইটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বইটির মধ্যে তো রাখলে চলবে না এটাকে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা প্রাইমারি স্কুল পর্যন্ত পৌঁছে দিতে হবে এবং আমাদের আবরার কী বলেছিল ভারতীয় আধিপত্যবাদ আপনি ভাবেন যে একটা ফেসবুক স্ট্যাটাস এত ভয়ানক হয়ে উঠতে পারে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সে ইলিশ মাছের সুষম বন্টন নিয়ে কথা বলেছে তারপরে কি হয়েছে আমরা আজকে এটাই শুধু বলতে চাই আমরা আবরার ফাহাদকে সেলিব্রেট না শুধু যে ফাহাদ শহীদ হয়ে এই জন্য আমাদেরকে নতুন বাংলাদেশ দেখিয়েছে বরং আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের সামনে আগ্রাসন এবং আধিপত্যবাদ আরো শতগুণ হাজার গুণ লক্ষ গুণ শক্তি নিয়ে আবারও ধাবিত হচ্ছে বাংলাদেশের যেই স্বাধীন সীমান্তে আবারও যদি আগ্রাসন নেমে আসে আবারও যদি আধিপত্যবাদ নেমে আসে তাহলে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে আবারও কোটি কোটি আব্রার শুধু বুয়েট নয় বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে নেমে আসতে হবে আমাদের পরবর্তী প্রস্তুতি স্বাধীন সীমান্ত তৈরি করা সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করা আর সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের লক্ষ কোটি আবরার লাগবে এই আবরাররা শুধু কোনো দলের হবে না সারা বাংলাদেশের হবে মাহমুদ বাইকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাই উনি বাংলাদেশে ফেরত এসে পাঁচ দিন জেলে ছিলেন এরপরে সাত দফা দিয়েছিলেন জাতীয় প্রেস ক্লাবে এর মধ্যে একটা ছিল বঙ্গবন্ধু এভিনিউকে শহীদ আবরার ফাদ এভিনিউ ঘোষণা করতে হবে আমি সরকারকে অত্যন্তই একটা জায়গায় আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং তারা এটাকে করেছেন এবং রাষ্ট্রীয়ভাবে বঙ্গবন্ধু বর্তমান নাম শহীদ আবরার ফাহাদ এভিনিউ তো এখন এইটা আমরা অনেকে জানি না এবং নামটাও যেহেতু একটু বড় আমি আপনাদেরকে আজকে ছোট একটা দাওয়াত দিয়ে যাই ডাকসুর প্রোগ্রামই সেটা হলো এই এভিনিউটার নাম এখন থেকে আমরা সংক্ষেপে আব্রার এভিনিউ বলবো এটাকে আব্রার এভিনিউ আমরা মুখে মুখে নিয়ে আসবো আজকে বিকেল চারটায় ইনকিলাব মঞ্চ আবরার এভিনিউতে যেখানে পতিত আওয়ামী লীগের কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে দাঁড়িয়ে শহীদ আবরারের জন্য মুক্তির মোনাজাত করবে ইনশাল্লাহ তো আমি আপনাদেরকে সবাইকে দাওয়াত দিচ্ছি আমরা আজকে আবরার এভিনিউতেই গেলাম কারণ এই নামটা সবাই এখন পর্যন্ত জানতে পারছে না আপনারা যাদের সুযোগ আছে বিকেল চারটায় শহীদ আবরার এভিনিউতে প্রতিটা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে আমরা দাঁড়াবো এবং আমরা বাংলাদেশের মুক্তির জন্য আমাদের আপনারের জন্য স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য দোয়া করব সবাই আসবেন এবং ডাকসুকে বিশেষ করে সাদিক কেন থেকে শুরু করে সবাইকে অনেক সুক্রিয়া আধিপত্যবাদ বিরোধী বাংলাদেশের এই সূচনায় অংশীদার হওয়ার জন্য বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ